ও কোরআন শরীফ মাথায় লই কবে, আমি কোরআন শরীফ মাথায় লই কব।
নিজের ছেলের বউকে ধর্ষণের অভিযোগ উঠেছে শ্বশুরের বিরুদ্ধে।
এই কাজ কি সে করছে? এই কাজ কি সে করছে? সত্যি?
পিতার সমতুল্য শ্বশুরের কাছ থেকে এমন জঘন্য ঘটনার শিকার হওয়ায় হতবাক ভুক্তভোগীর পরিবার।
ঘটনা আমি যখন বাড়ির মধ্যে গেছি তখন আমার বোনটি জড়াই ধরে আমার কাছে কান্না করে বলতেছে যে আমার লাগে এরকম অবস্থা করছে।
জানা যায়, ৬ মাসের বিবাহিত স্ত্রীকে মা বাবার সাথে গ্রামের বাড়িতে রেখে চট্টগ্রামে চাকরি করতে যান আবু সাইদ শেখ। কিছুদিন আগে ছেলের বউকে শ্বশুরের কাছে বাড়িতে রেখে ছেলের কাছে চট্টগ্রামে বেড়াতে যান শাশুড়ি। সেই সুযোগে খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে পুত্রবধূকে খাইয়ে অচেতন অবস্থায় তাকে ধর্ষণ করেছেন বলে অভিযোগ করেন ভুক্তভোগীর মা।
শাশুড়ি চিটাগাং, আর স্বামীও চিটাগাং, ওরে একলারে থুয়ে গেছে আর শ্বশুরের কাছে। বুঝছেন খেলাটা।
অভিযুক্ত শ্বশুরের নাম তোয়াব আলী শেখ। সে Pirojpur এর নাজিরপুর উপজেলার শাখারিকাঠি ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বুড়িখালী চালিকাবাড়ি এলাকার বাসিন্দা।
আমার স্বামী এসে তোরা সত্য নাকি মিথ্যে সেটা পরে বল।
এদিকে অসুস্থতার খবর পেয়ে মেয়েকে দেখতে গেলে তাদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ করেন মেয়ের বাবা।
আমার মেয়েটারে পাঠাইতেন, আপনি যদি ডাক্তার না দেখাইতে পারেন আপনি আমার বাড়ি পাঠান। এরপরে আমার জাতে অজাতে গালাগালি করছে, যা প্রকাশ করা যায় না। এই গালাগালির পরে আমার গড়ালা চলে আসে। চলে আসার পরে আজকে এই 2টার পরে আবার আমার ফোন দিয়েছে যে আমার ভাতিজা ফোন দিয়েছে যে আপনার মুসলিমা অসুস্থ বেশি, না বাঁচার মতো।
শ্বশুরবাড়ি থেকে ভুক্তভোগীকে উদ্ধার করে ৯ এপ্রিল বিকেলে নাজিরপুর হাসপাতালে ভর্তি করা হলে উন্নত চিকিৎসার জন্য Pirojpur সদর হাসপাতালে তাকে পাঠানো হয়।
গাজীপুরের বুড়িখালী গ্রাম থেকে গতকাল বিকেল আনুমানিক 3:30টার দিকে আমাদের একজন তরুণী ধর্ষণের অভিযোগ নিয়ে ভর্তি হন। এরপরে ধর্ষণের আলামত আছে কিনা এই পরীক্ষা নিরীক্ষার জন্য আমরা তাকে Pirojpur সদর হাসপাতালে রেফার।
এদিকে ঘটনা জানাজানি হবার পর থেকেই অভিযুক্ত শ্বশুর তোয়াব আলী শেখ পলাতক রয়েছেন। এমন বর্বর শ্বশুরের উপযুক্ত শাস্তি দাবি করেন ভুক্তভোগীর স্বজনেরা।
ও কোরআন শরীফ মাথায় লই কবে, আমি কোরআন শরীফ মাথায় লই কব।
এই কাজ কি সে করছে? এই কাজ কি সে করছে? সত্যি?
ধর্ষণের শিকার পুত্রবধূর মা বাদী হয়ে ৯ এপ্রিল নাজিরপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন।
এ ধরনের একটি ঘটনা, একটা অভিযোগ আমরা পেয়েছি। অভিযোগ পাওয়ার সাথে সাথে আমরা আমাদের তদন্ত কার্যক্রম, আসামি গ্রেপ্তার এবং ভিকটিমকে তার ডাক্তারি সেবা দেওয়া আমাদের সার্বিক কার্যক্রম চলছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।